এই যে দেখেন একটা ফুলের ভিতরে কত সুন্দর।
যারা ফুল পছন্দ করে এগুলো এরকম খোলাই থাকবে, তাই তো?
জি, ফুল পছন্দ করলে জি এগুলো খোলাই থাকবে। এই যে এরকম দেখেন একদম ফ্রেশ মাল। এই যে আমার কাছে হাজারটা কালার আছে ভাই, দেখছেন হাজারটা কালার আছে।
আচ্ছা, ফ্রেশ মাল, এই যে হাজার হাজার টাকা কালার।
জি দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ সেম, জি একদম ফ্রেশ মাল ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ও এগুলো সব হচ্ছে ফ্রেশ দেখা যাচ্ছে এগুলো।
এই যে দেখেন কিচেনের, এটা হচ্ছে কিচেনের জন্য।
কিচেন, এটা সেট আছে নাকি ভাই?
জি জি কিচেন সেট আছে এটা।
আচ্ছা, কিচেন সেট আছে।
জি হ্যাঁ, পরে এই যে আরেকটা ফুলের ভিতরে, জি ফুল যা কোয়ান্টিটি আছে আমার 1000-1200 আমি কোয়ান্টিটি দিতে পারবো ভাই।
এরপরে কি আছে কালার গুলো? এটা ফুল যারা পছন্দ করে, কোয়ান্টিটি কেমন দিতে পারবেন সবগুলো? 1200 কোয়ান্টিটি করে দিতে পারবেন সবগুলোর।
জি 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 এই যে দেখেন, এই যে একটা লাইট ডিপের ভিতরে আছে, এটা লালের ভিতরে আছে, এই যে ফুলের ভিতরে আছে।
আচ্ছা, এই যে লাইট, এই যে ফুলের মধ্যে,
এটা হচ্ছে কিচেন, এটা হলো কিচেন ডেকো সেট।
এটা হচ্ছে কিচেন ডেকো সেট। আচ্ছা, এটা ফুলের মধ্যে।
আমরা সেট সব মিলাই দিব। জি এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নাকি ১৮ টাকায় টাই দিচ্ছেন ভাই,
জি ১৮ টাকা একদম ওয়াল টাইলস 8-12, নিত্য নতুন কালেকশন আছে, ডিজাইন আছে ভাই।
8-12, তাই নাকি?
জি ভাই, জি অবশ্যই আসেন।
তো চলেন দেখি আজকে
এই যে দেখেন একটা ফুলের ভিতরে কত সুন্দর।
যারা ফুল পছন্দ করে এগুলো এরকম খোলাই থাকবে, তাই তো?
জি ফুল পছন্দ করলে জি এগুলো খোলাই থাকবে। এই যে এরকম দেখেন একদম ফ্রেশ মাল। এই যে আমার কাছে হাজারটা কালার আছে ভাই, দেখছেন হাজারটা কালার আছে।
আচ্ছা, ফ্রেশ মাল, এই যে হাজার হাজার টাকা কালার।
জি দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ সেম, জি একদম ফ্রেশ মাল ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ও এগুলো সব হচ্ছে ফ্রেশ দেখা যাচ্ছে এগুলো।
এই যে দেখেন কিচেনের, এটা হচ্ছে কিচেনের জন্য।
কিচেন, এটা সেট আছে নাকি ভাই?
জি জি কিচেন সেট আছে এটা।
আচ্ছা, কিচেন সেট আছে।
জি হ্যাঁ, পরে এই যে আরেকটা ফুলের ভিতরে, জি ফুল যারা আছে ১৮ টাকা মাত্র পার পিস।
এরপরে কি আছে কালার গুলো? এটা ফুল যারা পছন্দ করে। আচ্ছা, এই যে এটা আবার ডেকো সেট না?
জি জি এটাও টেকো সেট, এগুলো প্রত্যেকটা সেট মিলাই দিব, যা দেখাচ্ছি সব সিঙ্গেল সিঙ্গেল সেট মিলাই দিব।
আচ্ছা, এই যে একটা, এগুলো আছে নিতে পারবেন, অনেক চমৎকার কালার, হোয়াইটের মধ্যে,
জি এই যে এটাও আছে, হ্যাঁ সুন্দর সুন্দর কালার। জি এটা হলো হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 8-12, 8-12 ডিবিএল এর মাল, আপনার ১৮ টাকা পার পিস, পার পিস।
হোয়াইটের মধ্যে 8-12। আচ্ছা, ১৮ টাকা পার পিস পেয়ে যাবে না?
জি আবার এই যে হোয়াইটের ভিতরে মার্বেল শেড, মার্বেল শেড, জি এটাও আপনার ১৮ টাকা পার পিস।
হোয়াইটের মধ্যে হালকা মার্বেল শেড। আচ্ছা, যেগুলো সেট মিলাই নিতে পারবেন, এই ফুলের সেট, ফুলের সেট আছে,
হ্যাঁ জি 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 প্রত্যেকটা সেট সেট মিলাই আপনি আইসা দেখে সেট মিলাই নিবেন। এই যে দেখেন,
এগুলো সিঙ্গেল বডিও নিতে পারবে, ফুল আছে সেট মিলাই নিতে পারবে।
চাইলে আপনি সেট মিলাইও নিতে পারবেন।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, আরো অনেক মাল আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু আছে।
জি
এই পাশেই দেখতে পাচ্ছি ভাই, এই যে একটা, এটা হচ্ছে ১৮ টাকা থাকবে।
জি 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 ১৮ টাকা পার পিস মাত্র 8-12।
এটাকে পাঁচ নাকি?
জি পাঞ্চ করা এইগুলা।
এটা পাঁচ, এই যে হোয়াইটটাও তো পাঁচ করা।
জি হ্যাঁ হ্যাঁ হোয়াইটটাও পাঞ্চ করা আপনার। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
এই একটা চমৎকার কালার।
জি চমৎকার চমৎকার কালার আছে আমার কাছে, আসলেই পেয়ে যাবেন মাত্র 8-12, ১৮ টাকায় পার পিস।
আচ্ছা, জাস্ট কালার গুলো দেখেন, সবগুলো আছে ১৮ টাকা পার পিসে।
জি
আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন, সবগুলো ১৮ টাকা পার পিস। এই যে এখানে কিন্তু হচ্ছে সব দেখেন সেট কিন্তু মিলানো আছে, দেখতে পাচ্ছেন।
এই যে একটা সেট মিলানোই আছে দেখেন, এই যে।
এই যে বল চাকার মধ্যে এই যে ফুলের ডিজাইন, যারা ফুল যাচ্ছেন, এগুলো তো সব ১৮ টাকা থাকবে।
জি সব ১৮ টাকা পার পিস ভাই।
যারা ফুল যাচ্ছে ফুল নিতে পারে নাকি?
জি যারা ফুল চাচ্ছে তারা ফুল নিতে পারবে।
এই যে এটা আছে, এটার কোয়ান্টিটি কেমন দিতে পারবেন সবগুলো?
কোয়ান্টিটি আছে আমার 1000-1200 আমি কোয়ান্টিটি দিতে পারবো ভাই।
1200 কোয়ান্টিটি করে দিতে পারবেন সবগুলোর।
জি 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 এই যে দেখেন, এই যে একটা লাইট ডিপের ভিতরে আছে।
আচ্ছা, এই যে লাইট ডিপের মধ্যে আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে যে লাস্টিক বলা হয়।
ও আচ্ছা, এগুলো তো অনেক চমৎকার চমৎকার কালার আছে।
জি
আচ্ছা, এই পাশেও আর কিছু কালার দেখতে পাচ্ছি ভাই, এই যে এগুলো কেমন রাখতেছেন?
জি এগুলো সব ১৮ টাকা পার পিস। 8-12 যা দেখবেন সব ১৮ টাকা পার পিস।
১৮ টাকা পার পিস।
জি জি, 8-12 ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এই যে এখানে অনেক চমৎকার,
হ্যাঁ, এখানে দেখেন যে মার্বেল শেডের ভিতরে একটা লালের ভিতরে আছে, এই যে ফুলের ভিতরে আছে।
এই যে ফুলের মধ্যে,
এটা হচ্ছে কিচেন, এটা হলো কিচেন ডেকো সেট।
এটা হচ্ছে কিচেন ডেকো সেট। আচ্ছা, এটা ফুলের মধ্যে।
আমরা সেট সব মিলাই দিব। জি, এটা হচ্ছে ফুলের ভিতরে।
আচ্ছা, এটা বলের মধ্যে, এই যে এটা, এই একটা ফুল দেখতে পাচ্ছি, এটা তো মিলাই দিতে পারবেন।
জি জি, হ্যাঁ, একটা ফুল, হ্যাঁ হ্যাঁ মিলাই দিতে পারবো।
এটা মিলাও কত করে রাখতেছেন?
এগুলো হচ্ছে আপনার ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এটা এগুলা ভাই, এগুলো তো আবার চমৎকার দেখতে পাচ্ছি,
জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে বাবল গ্রাম বলা হয়। হ্যাঁ জি জি, বাবল গ্রাম বলা হয়, golden colour, golden colour.
বাবল গ্রাম না, golden colour. এটা রেটটা কেমন থাকতেছে?
Rate ১৮ টাকা পার পিস ভাই, ১৮ টাকা পার পিস, 8-12।
১৮ টাকা পার পিস। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি সাদা এবং হলুদের মধ্যে, এগুলো কত করে থাকছে?
জি, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো যাই দেখবে সব ১৮ টাকা পার পিস ভাই, ১৮ টাকা পার পিস।
১৮ টাকা পার পিস।
এই যে আরেকটা ফুলের ভিতরে আছে দেখেন, জি কত সুন্দর ফুল আছে, ১৮ টাকা পার পিস।
এটা ফুলের মধ্যে, এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন, অনেকে বারিন্দার ওয়াল, বাইরের ওয়াল এগুলো ইউজ করার জন্য।
এগুলো তো পাঁচ বডি সব, এই যে পাঁচ বডি দেখতে পাচ্ছি, অনেক অনেক কালার।
হ্যাঁ হ্যাঁ, ৫ বডি সব। জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর আছে, ৫ বডি।
আপনার কাছে মোটামুটি কতগুলো কালার হবে ভাই আছে?
প্রায় ৫০০ প্লাস কালার আছে, ৫০০ প্লাস কালার আছে।
৫০০ প্লাস কালার আছে ওয়ালের কালেকশন সব রাস্টিকের মধ্যে।
জি জি, ওয়ালের কালেকশন। জি, লাস্টে এটা হলো 8-12, সেম প্রাইস।
রাস্টিকের গুলো কি সেম গুলো থাকবে ১৮ টাকা।
জি জি, ১৮ টাকা আজকের জন্য, সব সেম ১৮ টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এই যে পাঞ্চের মধ্যে, হোয়াইটের মধ্যে পাঞ্চ চাচ্ছেন যারা, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি হ্যাঁ
এটা কি বডি আছে বা আছে আপনার ডেকো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডেকো আছে।
এটা ডেকো আছে না? আচ্ছা, এটা হচ্ছে বাবুল গামের মধ্যে, এটা সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এই যে একটা দেখেন, জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন? ১৮ টাকা।
এটাও ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এই কিছু মডেল দেখতে পাচ্ছি এখানে, কিছু ফুলের মধ্যে,
জি হ্যাঁ, এই যে দেখেন ফুলের ভিতরে, এই যে দেখেন,
যারা ফুল পছন্দ করে বেসিক্যালি তারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
হ্যাঁ, এগুলো গেলাম সেট পাবেন।
সব সেট আছে না?
জি, সেট পাবেন ১৮ টাকা পার পিস।
সবগুলা সেট আছে ভাই?
জি, সব কটা সেট আছে। এই যে দেখেন, জি, সব কটা সেট আছে।
সবগুলা সেট আছে। আচ্ছা, এই দেখাচ্ছেন এগুলা
এরপরে এই যে দেখেন ব্লুর ভিতরে একটা শেড।
ব্লুর মধ্যে সেট।
জি, তারপরে এই যে আরেকটা আছে ফুলের ভিতরে।
আচ্ছা, ফুলের মধ্যে সব কত থাকছে?
জি, সাদা ফুল, ১৮ টাকা পার পিস।
১৮ টাকা। ১৮ টাকা পার পিস।
জি, আবার অনেকে আছে কালো মাল চায়, এই যে কালো, জি, ১৮ টাকা মাত্র পার পিস।
কালো, এই যে ব্ল্যাক। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ফুল।
হ্যাঁ, পরে এই যে একটা ফুল দেখেন, আমার কাছে ৫০০ প্লাস কালার আছে, যে যেরকম চান নিতে পারবেন।
আচ্ছা, এ পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
জি হ্যাঁ, এই পাশে আছে, এই দেখেন, এটা হলো কিচেনের জন্য কত সুন্দর।
কিচেনের ডেকোর।
জি, কিচেনে দেখো মাত্র ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো তো সেট আছে না?
পরে জি জি, প্রত্যেকটা সেট আছে, সব ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো সব আছে কত থাকছে? ১৮ টাকা। এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছি কিছু, এই যে নুড়ি পাথরের মধ্যে দেখতে পাচ্ছি ভাই।
জি, এই যে একটা দেখেন, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ওই যে বেসিন ওয়াল, ডাইনিং ওয়ালে লাগানোর জন্য।
আচ্ছা, এগুলো থাকছে কত?
হ্যাঁ, এগুলো ১৮ টাকা পার পিস, ১৮ টাকা পার পিস।
১৮ টাকা। এগুলো থাকছে কত? ১৮ টাকা।
পরে এই যে আরেকটা ফুল দেখতেছেন, হ্যাঁ, ১৮ টাকা পার পিস।
এই যে ফুল ১৮ টাকা। এই যে রাস্টিকটা, এটা
জি, লাস্টিকটাও আপনার ১৮ টাকা পার পিস।
রাস্টিকটা ১৮ টাকা পার পিস।
জি, লাস্টিকটাও আপনার ১৮ টাকা পার পিস। যে আসবেন দেখে সুন্দর বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে কিছু দেখতে পাচ্ছি, এগুলা
জি, এই যে এখানেও আছে, প্রত্যেকটা গেলাম সেট আছে আমার। হ্যাঁ জি, ভিডিও তো তার সেট দেখানো যায় না, সিঙ্গেল দেখা দিচ্ছি, সেট পাবেন।
সেট আছে না? আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন যে পিঙ্কের মধ্যে যারা চান এগুলো নিতে পারেন।
জি হ্যাঁ, পিঙ্কের ভিতরে যে নুড়ি মাত্র ১৮ টাকা পার পিস।
এই যে নুড়ি পাথর আছে ১৮ টাকা পার আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এগুলো সব তো ১৮ টাকা থাকবে, এগুলো সব ১৮ টাকা থাকবে।
জি জি, সব ১৮ টাকা পার পিস।
জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু রাজীব ভাইয়ের কাছে পাঠিয়ে দিতে পারেন।
জি
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ফুলের মধ্যে ডিজাইনের মধ্যে, এগুলো তো সব ১৮ টাকা থাকতেছে।
জি, এই যে দেখেন কত সুন্দর, ১৮ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো সব ১৮ টাকা।
যেটা নেবেন না কেন, হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি যে যেরকম কোয়ান্টিটি চান সে সেরকম কোয়ান্টিটি পাবেন, ঠিক আছে।
কোয়ান্টিটি তো দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে না। আচ্ছা, এই পাশেও কিছু আছে দেখতে পাচ্ছি, যে ইউনিক ডিজাইনের মধ্যে আছে,
হ্যাঁ, এই পাশেও কিছু আছে, এটাও ফুল। জি জি, দেখছেন কত সুন্দর ডিজাইন, এই যে ফুলের ভিতরে।
ফুলের মধ্যে। আচ্ছা, এগুলো থাকতেছে কত ভাই?
জি, ১৮ টাকা পার পিস।
১৮ টাকা পার পিস।
জি, আজকে যাই দেখাবো না কেন ১৮ টাকা পার পিস ভাই।
মানে আপনার কি ১৮ টাকার মেলা দিচ্ছেন নাকি তাই?
জি জি, ১৮ টাকার মেলা। এই প্রাইস আমি যেখানে দিছি কোনো সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা ভাই, এগুলো তো সব আছে ১৮ টাকা থাকতেছে।
জি জি, সব ১৮ টাকা পার পিস ভাই।
আচ্ছা, এগুলো সব ১৮ টাকা থাকতেছে।
জি, এই যে দেখছেন কত সুন্দর।
অনেক অনেক সুন্দর সুন্দর। এটা পাঞ্চের মধ্যে, এটা পাঞ্চের মধ্যে থাকতেছে।
জি জি, ১৮ টাকা পার পিস। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হচ্ছে আমাদের ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, ১২ বিঘার মোড়। আমাদের দোকান নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা ১৮ টাকায় টাইলস নিতে চাচ্ছেন ওয়াল টাইলস গুলা, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
জি
এখানে অসংখ্য কালার আছে, মোটামুটি ৫০০-র উপরে কালার আছে। আপনার আসলে যে কোনো একটা না একটা কালার পছন্দ হবে, বা আপনার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো কালার দেখতে পারবেন।
জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।